এবং এই ইউনিয়নের সম্মানিত এলাকাবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে একটা তেলাওয়াত করেছি কোরআন আয়াত থেকে, এটা সবাই জানেন, একটি গুরুত্বপূর্ণ আয়াত এবং পরিচিত আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিন জাতিকে শুধুমাত্র একমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আমি যে কাজই করি না কেন সেটা যেন অবশ্যই আল্লাহর দাসত্ব করা হয়। আমার জীবনের একেবারে নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সকল কাজ হতে হবে আল্লাহর দাসত্বের মধ্যে, রাসূলের দেখানো পথ অনুসারে। সেই ক্ষেত্রে আসছে নির্বাচনে আমরা সবাই ভোট দেব ইনশাল্লাহ, তাই না? এই ভোট এই ভোট যাতে ইবাদত হয় সেভাবেই আমাদেরকে ভোট দিতে হবে। আমাদেরকে ভোট দিতে হবে এমন দলকে, এমন ব্যক্তিকে যারা ইসলামের পক্ষে কাজ করবে, কল্যাণের পক্ষে কাজ করবে। এরকম ব্যক্তি এবং দলকে যদি আমরা ভোট না দেই, এবং সেই ভোটটা হবে ইবাদতের বাইরে চলে যাবে। এবং আমরা যদি এমন ব্যক্তিকে ভোট দেই যারা ক্ষমতায় গিয়ে চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, খুন রাহাজানি করবে, ধর্ষণ করবে, এই সকল অপকর্মের দায়ভার আমরা যারা ভোট দিব তাদেরকেই নিতে হবে কালকে আমাদের দিনে। এই জন্য সম্মানিত ভাইরা, আসছে ভোট, সাবধানে দিব আমরা ইনশাআল্লাহ। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমি যতটুকু দেখেছি আজকে পরিবর্তনের ধারা বইছে, সবাই পরিবর্তন চাইছে, সবাই চেঞ্জ চাইছে। আমরা যতটুকু দেখেছি রিকশাওয়ালা থেকে শুরু করে একেবারে সচিবালয় পর্যন্ত সকল জায়গায় তারা আজকে পুরাতন ফেসিবাদকে প্রত্যাখ্যান করেছে, পুরাতন গণতন্ত্রকে প্রত্যাখ্যান করেছে। তারা পুরাতন পন্থায় আর যেতে চাচ্ছে না, তারা চাচ্ছে নতুনত্ব, তারা চাচ্ছে পরিবর্তন, এবং সেই পরিবর্তন বয়ে আনবে জামাত ইসলাম ইনশাআল্লাহ। আমরা এটাও বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, ইতিমধ্যে আমাদের সম্মানিত আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে জামাতের এমপিরা জামাতের এমপিরা সরকারি প্লট গ্রহণ করবে না, জামাতের এমপিরা ট্যাক্সবিহীন গাড়ি কিনবে না, জামাতের এমপিরা তাদের হিসাব জনসম্মুখে প্রকাশ করবে। এরকম ঘোষণা বাংলাদেশের কোন দল দিতে পারবে না। আমি এটা একেবারে দৃঢ়ভাবে বলতে পারি, বাংলাদেশের কোন দল এরকম ঘোষণা দিতে পারবে না। সো আমরা যখন ভোট দিব ইনশাল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীকেই ভোট দিব ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা, আজকে সারা বাংলাদেশে যেমন রব উঠেছে, আমি বিশ্বাস করি এই নলকুড়া ইউনিয়নে রব উঠেছে। আগামীর আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আসলে কোরআনের কায়েম, ইসলামের বিধান, এটা তো আমরা এটা তো আল্লাহ এবং ফেরেশতা আমাদেরকে কায়েম করে দিয়ে যাবে না, এটা আমাদেরকেই করতে হবে, আমাদেরকেই দায়িত্ব নিয়ে করতে হবে, আমাদেরকেই উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং আমরা যদি আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে ভোট দেই, ইসলামী দলের পক্ষে ভোট দেই, ইসলামী ব্যক্তিত্বের পক্ষে ভোট দেই, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ। এবং এটার ফলাফল ভোগ করব আজকে শ্রমিক থেকে শুরু করে বাংলাদেশের সকল স্তরের জনগণ এটার সুফল ভোগ করবে এবং সারা বিশ্বে আমরা মাথা নত করে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য সময় ভাড়া আমি আর কথা বাড়াতে চাই না, অনেক বক্তা আছেন, তাদের মূল্যবান কথা আমরা শুনবো। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা যদি সুন্দর সোনালী বাংলাদেশ দেখতে চাই তাহলে আমি বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি নিয়ে এসেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি ঘোষণা দিয়েছে, আমরা সেই ঘোষণা যদি জেনে ভালোভাবে বুঝে আমরা ভোট দিতে পারি, আমাদের নেতা নির্বাচন করতে পারি, তাহলে বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।